আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, তুমি কি ক্লান্ত? প্রতিদিনের এই একই রুটিন, একই সংগ্রাম, একই ব্যর্থতার গল্প শুনতে শুনতে কি তুমি ক্লান্ত? তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আমার জীবনে কি এর থেকেও বেশি কিছু পাওয়ার ছিল না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে পরের 10 মিনিট তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10 মিনিট হতে চলেছে। কারণ আজ আমি তোমাকে এমন এক গোপন নেশার কথা বলতে চলেছি, যে নেশা এই পৃথিবীর মাত্র 1% মানুষ করে, যে নেশার কারণে আজ ইলন মাস্ক, বিরাট কোহলি বা তোমার চেনা যে কোনো সফল ব্যক্তি আজ ব্যর্থতা থেকে সফল হয়ে গেছে। তুমি ভাবছো নেশা তো জীবন ধ্বংস করে দেয়, তাই না? ভুল। এই একটি নেশা তোমার জীবনকে ধ্বংস করবে না, বরং ধ্বংসস্তূপ থেকে এমনভাবে তৈরি করবে যা দেখে গোটা পৃথিবী অবাক হয়ে যাবে। আর সেই নেশাটা কি জানো? পরিশ্রমের নেশা। কিন্তু থামো, ভিডিওটি বন্ধ করার আগে একটি কথা শুনে যাও। আমি জানি তুমি এর আগেও কঠোর পরিশ্রমের কথা শুনেছ, কিন্তু তুমি যা জানো তার 99% ভুল। আর আজ আমি তোমাকে সেই মাত্র 1% সত্যিটা বলবো, যেটা জানার পর পরিশ্রম তোমার কাছে বোঝা মনে হবে না, বরং মনে হবে পৃথিবীর সবচেয়ে আনন্দদায়ক কাজ। আজ আমি তোমার ব্রেনের ভেতরের কোড পরিবর্তন করে দেব। তুমি কি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? তাহলে চলো শুরু করা যাক। চ্যাপ্টার নাম্বার 1। আমাদের ছোটবেলা থেকে একটা জিনিস শেখানো হয়েছে, কঠোর পরিশ্রম করো তাহলেই সফল হবে। কিন্তু এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা। যদি শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই সাফল্য আসতো, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতেন একজন নির্মাণ শ্রমিক বা একজন রিক্সা চালক। তারা কি কঠোর পরিশ্রম করেন না? তোমার বা আমার চেয়ে অনেক বেশি করেন। তাহলে তারা কেন সফল নন? কারণ তারা পরিশ্রমের মূল সূত্রটাই জানেন না। মনে রাখবে, পরিশ্রম দুই ধরনের হয়। প্রথমত the donkey work. এটা হলো দিক নির্দেশনাহীন বুদ্ধিহীন খাটুনি, শুধু শক্তি এবং সময় নষ্ট করা। যেমন একজন ছাত্র যে সারাদিন বইয়ের সামনে বসে আছে, কিন্তু তার মন পড়ে আছে সোশ্যাল মিডিয়ায়, বা একজন এমন ব্যবসায়ী যে প্রতিদিন 18 ঘন্টা দোকানে বসে থাকে, কিন্তু ব্যবসার উন্নতির জন্য নতুন কিছু ভাবে না। এই পরিশ্রম তোমাকে শুধু ক্লান্ত করবে, হতাশ করবে, কিন্তু কোনো দিন সফল হতে দেবে না। আর দ্বিতীয়ত the Lions hunt. সিংহ যখন শিকার করে তখন সে শুধু দৌড়ায় না, সে প্রথমে লক্ষ্য স্থির করে, ঘন্টার পর ঘন্টা ধৈর্য ধরে অপেক্ষা করে, সঠিক সুযোগের জন্য নিজেকে প্রস্তুত রাখে এবং যখন সময় আসে তখন তার সমস্ত শক্তি দিয়ে এক বিন্দুতে আঘাত হানে। এটাই হলো ফোকাসড, স্ট্র্যাটেজিক এবং বুদ্ধিদীপ্ত পরিশ্রম। এই পরিশ্রম তোমাকে ক্লান্ত করবে না, বরং প্রতিদিন তোমাকে আরও শক্তিশালী, আরও ক্ষুধার্ত করে তুলবে। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি কি গাধার মতো খেটে চলেছ নাকি সিংহের মতো শিকার করছো?
যদি উত্তরটা তোমাকে অস্বস্তিতে ফেলে তাহলে ভয় পেও না, কারণ এই ভিডিওর শেষেই তুমি একজন শিকারী হয়ে উঠবে, ঠিক সিংহের মতো। চ্যাপ্টার নাম্বার 2। এখন আসল কথায় আসা যাক, কেন আমরা পরিশ্রমের নেশায় আসক্ত হতে পারি না? কেন 2 দিন motivation থাকার পর তৃতীয় দিন আবার আগের মতো হয়ে যায়? এর কারণ বাহিরের কেউ নয়, তোমার ভেতরের শত্রু, তোমার নিজের মস্তিষ্ক। তোমার মস্তিষ্ক তোমাকে সফল হতে দিতে চায় না। সে তিনটি মারাত্মক অস্ত্র ব্যবহার করে তোমাকে বারবার এই ব্যর্থতার জালে আটকে রাখে। The comfort magnet. তোমার মস্তিষ্কের প্রধান কাজ হলো তোমাকে বাঁচিয়ে রাখা এবং শক্তি সঞ্চয় করা। তাই সে সব সময় সহজ রাস্তা খোঁজে। ঘুম, সোশ্যাল মিডিয়া, বন্ধুদের সাথে আড্ডা, এই সব কাজে মস্তিষ্ক ডোপামিন নামক এক কেমিক্যাল রিলিজ করে, যা তোমাকে সাময়িক আনন্দ দেয়। আর যখনই তুমি কঠোর পরিশ্রম করতে যাও, যেমন বই পড়া বা নতুন কোনো স্কিল শেখা, মস্তিষ্ক এটাকে বিপদ হিসেবে দেখে এবং তোমাকে আরামের দিকে চুম্বকের মতো টেনে নিয়ে যায়। সে তোমাকে বলে, আরে কালকে থেকে করবি, আজ একটু আরাম করে নে। আর এই কাল নামক শব্দটা তোমার জীবনে আর কোনোদিন আসে না। The fog of goals. তুমি অনেক কিছু করতে চাও, ভালো ছাত্র হতে চাও, টাকা আয় করতে চাও, স্বাস্থ্য ভালো রাখতে চাও, কিন্তু তোমার মস্তিষ্ক জানে না ঠিক কিভাবে করতে হবে। তোমার লক্ষ্যগুলো একটা ঘন কুয়াশার মতো। তুমি হয়তো বলো, আমি সফল হতে চাই। এটা কোনো লক্ষ্য নয়, এটা একটা ইচ্ছা মাত্র। একটা জিপিএস ছাড়া গাড়ি যেমন হারিয়ে যায়, তেমনি স্পষ্ট কোনো লক্ষ্য ছাড়া তোমার মস্তিষ্কও পরিশ্রমের রাস্তায় হারিয়ে যায়। Then the octopus of distraction. তুমি যখন কাজ করতে বসো, তোমার মনোযোগকে একটা অক্টোপাসের মতো চারদিক থেকে আক্রমণ করা হয়। মোবাইলের নোটিফিকেশন, অপ্রয়োজনীয় চিন্তা, অতীতের ব্যর্থতার ভয়, ভবিষ্যতের দুশ্চিন্তা, এই সব কিছু তোমার মানসিক শক্তিকে শুষে নেয়। তুমি মাল্টিটাস্কিং করার চেষ্টা করো এবং ভাবো তুমি খুব প্রোডাক্টিভ, কিন্তু বাস্তবে তুমি কোনো কাজে 100% মনোযোগ দিয়ে করতে পারো না। ফলে তোমার কাজও হয় মাঝারি থেকে নিম্নমানের। এই তিনটি অস্ত্র দিয়েই তোমার মস্তিষ্ক তোমাকে দিনের পর দিন অলস এবং অসফল বানিয়ে রেখেছে। কিন্তু আজ এই খেলার নিয়ম বদলে যাবে, আর এজন্যই চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়ে, চ্যাপ্টার নাম্বার 3। ভিডিওর এই তৃতীয় অধ্যায়ে আমি তোমাকে সেই চারটি শক্তিশালী কৌশল বলবো যা তোমার মস্তিষ্ককে হ্যাক করে পরিশ্রমকে তোমার নেশায় পরিণত করবে। সো কৌশল নাম্বার 1, the one word goal. তোমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যটিকে মাত্র একটি শব্দে নিয়ে আসো, যেমন স্বাধীনতা, চ্যাম্পিয়ন, মিলিয়নিয়ার, লেখক। এই একটি শব্দকে তোমার মোবাইল ওয়ালপেপার, পড়ার টেবিল, ঘরের দেওয়ালে লিখে রাখো। যখনই তোমার মস্তিষ্ক আরাম খুঁজবে, তখন এই শব্দটি তোমার চোখের সামনে বারুদের মতো জ্বলে উঠবে। এটা তোমার জিপিএস, এটা তোমার উত্তর। যখন তুমি জানবে তুমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য পড়ছো, তখন তোমার কাছে অঙ্ক আর বিরক্তিকর মনে হবে না, মনে হবে ফাইনাল ম্যাচের প্রস্তুতি। কৌশল নাম্বার 2, the 2 minute rules.
তোমার মস্তিষ্ক বড় কাজকে ভয় পায়, তাই তাকে ধোকা দাও। নিজেকে বলো, আমি শুধু মাত্র 2 মিনিটের জন্য পড়ব বা আমি শুধু 2 মিনিটের জন্য ব্যায়াম করব। যে কোনো মানুষের পক্ষে মাত্র 2 মিনিট কাজ করা সম্ভব, কিন্তু আসল জাদুটা হয় যখন তুমি শুরু করো। নিউটনের প্রথম সূত্র অনুযায়ী স্থির বস্তু স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। একবার যখন তুমি শুরু করে দেবে, তখন তোমার মস্তিষ্ক সেই গতিতে চলতে শুরু করবে এবং 2 মিনিট কখন যে 2 ঘন্টা হয়ে যাবে তুমি টেরও পাবে না। এটাই হলো অলসতা ভাঙ্গার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কৌশল number 3, time for yourself. সারাদিনে এমন 1 ঘন্টার সময় বের করো যে সময়ে তুমি পৃথিবীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই সময় তোমার ফোন থাকবে সাইলেন্ট মোডে, ইন্টারনেট থাকবে বন্ধ, ঘরের দরজা থাকবে বন্ধ। এই 1 ঘন্টা সময় শুধু তোমার এবং তোমার কাজের, কোনো ডিস্ট্রাকশন থাকবে না। প্রথম দিকে এটা খুব কঠিন মনে হবে, কিন্তু 15 থেকে 20 দিন পর তোমার মস্তিষ্ক এই সময়ে কাজ করার জন্য অভ্যস্ত হয়ে যাবে। এই 1 ঘন্টার ফোকাস তোমার সারা দিনের 6 ঘন্টার কাজের সমান ফল দেবে। এই সময়কেই আমি বলি নিজের জন্য সময়, কারণ এই সময় তুমি সাধারণ মানুষ থেকে অসাধারণ হয়ে ওঠার সাধনা করবে। এবার তাহলে সর্বশেষ কৌশল নাম্বার 4, সেলিব্রেট your failures. হ্যাঁ, ঠিক শুনেছ, যখনই তুমি কোনো কাজে ব্যর্থ হবে, হতাশ না হয়ে উৎসব করো, কারণ প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখাচ্ছে কোন পথে যাওয়া যাবে না। থমাস এডিসন বাল্ব আবিষ্কার করার আগে 10,000 বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000 বার এমন কোনো উপায় খুঁজেছি যেগুলো কাজ করে না। তোমার প্রতিটি ভুল হলো সাফল্যের সিঁড়ির এক একটি ধাপ। ব্যর্থতাকে ভয় পাওয়া বন্ধ করো, তাকে আলিঙ্গন করতে শেখো। যখন তোমার মস্তিষ্ক দেখবে যে ব্যর্থ হলেও তুমি ভয় পাচ্ছ না, বরং শিখছো, তখন সে চেষ্টা করা বন্ধ করবে না। তাহলে সংক্ষেপে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? প্রথমে তোমাকে বুঝতে হবে গাধার মতো খাটুনি নয়, সিংহের মতো শিকার করতে হবে। এরপর নিজের মস্তিষ্কের 3টি শত্রু, আরামের লোভ, লক্ষ্য এবং মনোযোগের অভাবকে চিনতে হবে। এবং সবশেষে এক শব্দের লক্ষ্য, 2 মিনিটের নিয়ম, নিজের জন্য সময় এবং ব্যর্থতার উৎসব, এই 4টি অস্ত্র দিয়ে তোমার মস্তিষ্ককে ট্রেনিং দিতে হবে। দেখো, পরিশ্রমের নেশা একদিনে তৈরি হয় না, এটা একটা প্র্যাকটিস। ঠিক যেমন প্রথম দিন জিমে গেলে শরীরে ব্যথা হয়, কিন্তু ধীরে ধীরে শরীর অভ্যস্ত হয়ে যায় এবং জিম না করলে অস্বস্তি লাগে। পরিশ্রমও ঠিক তেমনই, প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু একবার যখন তুমি এর ফল পেতে শুরু করবে, যখন দেখবে তুমি বাকিদের থেকে এগিয়ে যাচ্ছ, তখন এই পরিশ্রমই তোমার কাছে বিশ্বের সবচেয়ে বড় নেশা হয়ে উঠবে। তুমি তখন আর অ্যালার্ম দিয়ে উঠবে না, তোমার স্বপ্ন তোমাকে জাগিয়ে দেবে। তুমি তখন ছুটির দিনের জন্য অপেক্ষা করবে না, প্রতিটি দিনকেই সুযোগ হিসেবে দেখবে। দেখো না, এই পৃথিবীর 99% মানুষ সহজ রাস্তা খোঁজে এবং সাধারণ জীবনযাপন করে, আর মাত্র 1% মানুষই কেবল কঠিন রাস্তা বেছে নেয় এবং অসাধারণ ইতিহাস তৈরি করে। সিদ্ধান্ত তোমার, তুমি কোন দলে থাকতে চাও। যদি তুমি সত্যিই তোমার জীবন পরিবর্তন করতে চাও, যদি তুমি সেই 1% ক্লাবে যোগ দিতে প্রস্তুত থাকো, তাহলে এখনই কমেন্ট বক্সে লেখো আমি প্রস্তুত। এটা শুধু একটা কমেন্ট নয়, এটা তোমার নিজের সাথে করা একটা চুক্তি, একটা শপথ। ভিডিওটি তাদের সাথে শেয়ার করো যাদের তুমি তোমার সাফল্যের যাত্রায় পাশে চাও, কারণ আসল নেশা একা করতে নেই। দেখা হবে তাহলে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত লড়তে থাকো, শিখতে থাকো এবং নেশা করতে থাকো, পরিশ্রমের নেশা।